হ্যালো সবাইকে, আজকেরই আমি তোমাদের সকলকে দেখাবো আমি অর্গানিক হেনাটা কিভাবে বানাই। তার সাথে সাথে তোমাদের কয়েকটা জিনিস আমি শেয়ারও করব। ফার্স্ট আমি যতটুকু আমার পাউডার দরকার সেটুকুনি পাউডার, তারপরে পর্যাপ্ত পরিমাণে চিনি, তারপরে জল আর লেবুর রস একসাথে নিয়ে সমস্তটা ভালো করে মিক্সড করে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছিলাম ভালোভাবে। তারপরে রেখে দিয়েছিলাম চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা ওয়েট করার পর এইরকম একটা টেক্সচার আসে। তারপর সেটাকে ভালো করে আমি চেক করে নিই যে ভিতরে কোনো রকমের কোনো গুটলি পেকে আছে কিনা বা কোথাও, তো সেগুলোকে একটু ক্লিন করার জন্য এইভাবে একটু দেখে নিই, চেক করে নিই প্রথমে। তারপরে এইটা তো গেল প্রথম ধাপ। অর্গানিক মেহেন্দির জন্য কিছু এসেনশিয়াল অয়েল প্রয়োজন হয়। এই এসেনশিয়াল অয়েল যদি না দেওয়া হয় তাহলে মেহেন্দির কালার আসার সম্ভাবনা থাকে না। তো মিক্সড করার পর এইরকম একটা টেক্সচার হয়, সেটা আমি হাতে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। হেনা আমার পুরো রেডি। হেনার পেস্টটা তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা স্মুথ হয়েছে। তো হেনার পেস্টটা আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছিলাম। আগে থেকেই আমার কোন বানানো ছিল, তো সেগুলোই আমি হেনা দিয়ে ফিল করে নিলাম। হেনা কোন ফুল রেডি হয়ে যাওয়ার পরে তারপর আমি আমার স্টিকার মেরে নিলাম। আমার হেনা কোন এখন পুরো রেডি। এবারে আমি এগুলোকে সেল করব। তো দেখতেই পেলে একটা লং প্রসেস। তো তোমরা যারা অর্গানিক হেনা কোন বানাতে পারো না, তারা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই করে ডিএম করো। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি। তার কিছু প্রসেস আছে, সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর তোমাদের আরো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কিন্তু তার আগে একটা জিনিস বলি, যে বলেছিলাম কালার গ্যারেন্টি, সেটার জন্যই আমি একটু অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দশ মিনিট রাখার পরেই এত সুন্দর কালার, তাহলে বুঝতেই পারছো কেমন কালার হবে। তো আর দেরি কেন, ঝটপট বুক করে ফেলো।